গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার একটা আমি ছোট্ট তিন চার মিনিটের ব্লগ ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। আজকের এই ভিডিওটিতে আমি একটি বিশেষ জিনিস তোমাদের দেখাবো। তোমরা সবাই শুনেছো, মানে আমরা সবাই জানি যে জল ছাড়া কোনো প্রাণী বাঁচে না। তো জল ছাড়াও প্রাণী বাঁচে, আর সেই প্রাণী দুটো আমার বাড়িতেই আছে। আজকে তোমাদের দেখাবো ওরা দিনের পর দিন জল না খেয়ে বেঁচে আছে, আর জল দেখলে কতটা রেগে যায়, তেলে বেগুনে জ্বলে উঠে, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এই তিন চার মিনিটের ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। আর একটা তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে একটু বন্ধুদের সাথে তোমরা শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো চলো দেখতে থাকো। এখন কিচেনে আছি, আর মাছের ঝোল বানাচ্ছি। মাছের ঝোল আর ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেলে জল আর মাছ দিয়ে ফুটলেই আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর ছেলে মাছ ভাজা, মাছ ভাজলেই ওর মাছের মুড়োটা ও খেতে ভালোবাসে, ওই জন্য ভাজাতেই তুলে রেখে দিই ছেলের জন্য। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখো।
বলে জল ছাড়া কোনো প্রাণী নাকি বাঁচে না। তো এই দুটোকে দেখো, এরা দিনের পর দিন জল না খেয়ে বেঁচে আছে। আজকে আমি একটু জল নিয়েছি, এদেরকে খাওয়াবো জোর করে। তো জল দেখলে ওরা কি করে তোমরা দেখো।
এখানে একটু ঠান্ডা জল নিয়ে খাওয়াতে যাচ্ছি, কি করে দেখো, তোমরাও দেখো ভিডিওটা। জল দেখলে এরা কি করে, আজব প্রাণী, জল ছাড়া বেঁচে রয়েছে। দেখো এখন জল নিয়ে যে যাচ্ছি খাওয়াতে, কি করে দেখো। ও তো দেখে মুখটা ঘুরিয়ে নিল, এইটাকে জলটা নিয়ে যাচ্ছি দেখো। এই জল খা, জল খা, দেখছো মুখে করে ঠেলে সরিয়ে দেবে, রেগে আবার কামড়াতে আসবে। জল দেখলে এত রেগে যায়, জল দেখে যে এত রেগে যায়, মানে এদের দেখো জল খা একটু, সাধু মারবো আমি, একটু জল খা, একটু জল খা, একটু জল খা, গরমে জল খেতে হয়, একটু গরমে জল খেতে হয়, একটু খেতে হয়, একটু জল খেয়ে নাও। সোনা ছেলে, ওরে বাবা রেগে যাস না, ওরে বাবারি, সোনা ছেলে জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। দেখছো কেমন রেগে যাচ্ছে। তুই সরে যা, কালুকে জল খাওয়াবো। সাধু সরে যা, সরে যা, আমি ভুতুমকে একটু জল খাবো, তুই সরে আয় ওখান থেকে, সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। তুই নিজে খাবি না, ওকেও খেতে দিবি না। আবার ওর কাছে যাচ্ছে, তোকে জল খাওয়াবো না আমি, সরে আয়।
থাক, ওইখানে থাক, ওইখানে থাক, ওইখানে থাক।
থাক, ওই থাক তুই।
পুতুম একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও পুতুম সোনা, একটু জল খেয়ে নাও তো, একটু জল খেয়ে নিতে হবে, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, একটু খাও, একটু খাও পুতুম সোনা, একটু জল খাও, একটু একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, খেয়ে নে রে, একটু জল খা, জল খা, একটু জল খা। এই তো ও মুখে করে ঠেলে সরিয়ে দিচ্ছে। এরা ছ সাত মাস মানে জল খাইনি, জল খাই না। যখন এদেরকে স্নান করানো হয় ওর গায়ে জলে, চোখে মুখে জল দিয়ে, তখন এই যেটুকু জল গায়ে চেটে চুটে খাই, গাটা ভিজিয়ে দেওয়া হয় তো, তখন ওই জিভ দিয়ে চেটে চেটে জলটা পরিষ্কার করে। নাহলে এমনি জল খেতে আমি এদেরকে দেখি না। এ তো জল দেখলেই রেগে তেলে বেগুনে জ্বলে ওঠে একদম, জল দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে এরা। তোরা আজ আমি কানটা মুলে দেবো, কানটা দে, দেবো কানটা মুলে দেবো। জল দেখলেই শুধু বদমাইশি, শুধু বদমাইশি, জল দেখলে শুধু বদমাইশি। খুব মারবো, খুব মারবো। এমনিতে খুব শান্ত প্রাণী, চুপটি করে বসে থাকে, কোনো বদমাইশি না, খালি জল দেখলেই তেলে বেগুনে জ্বলে উঠে, জল খায় না। কুচু কুচুটা কান দুটোকে, কান দুটোকে টেনে ছিঁড়ে দেবো জানিস, কান দুটোকে টেনে ছিঁড়ে দেবো। বুতো বেশ, জল খেতে হবে না, ঘুমো ঘুমো।